আসসালামু আলাইকুম। আপনারা যারা তুর্কি সোফার কভার খুঁজতেছেন, এই ভিডিওটা তাদের জন্য। যারা সুন্দর সুন্দর তুর্কি সোফার সোফার কভার খুঁজেন, আপনার সোফার সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে দেওয়া হয়। বিভিন্ন সাইজের হয়, যাদের এক সিট লাগবে, দুই সিট লাগবে, পাঁচ সিট লাগবে, এমনকি যে সাইজ নিতে চান আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালার আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে আছে ভেলভেট কাপড়ের তুর্কি, তারপরে মোটা কাপড়ের প্রিন্টের এক কালার, সব রকমের সোফার কাভার পাবেন আপনি আমাদের নাম্বার আমাদের কাছে। ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই আপনাকে সব বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তাছাড়া আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি চাইলে সোফার কাভার, চেয়ারের কাভার, ডাইনিং টেবিলের কাভার, যে কোনো কাভার আপনি ম্যাচিং করে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনার পছন্দ না হলে আপনি ফেরত দিতে পারবেন।